গুরুরূপে গ্রহণ করেছি, যিনি আমার জীবনে অধীশ্বর, যাকে আমার জীবনে ভালো মন্দ সমস্ত কিছু সমর্পণ করেছি, তাকে একটু স্মরণ করা। কিভাবে? ঘুম থেকে উঠে চরণ যে যতক্ষণ পারে প্রত্যেক দিন করা, সেটা আমার দৈনন্দিন জীবনের রুটিনে ঢুকে যাবে। আমি যেরকম প্রত্যেক দিন খাই, প্রত্যেক দিন ঘুমাই, প্রত্যেক দিন চাকরি করি, এই ধ্যানটা যেন আমাদের দৈনন্দিন জীবনে ঢুকে যায়। তা না হলে এই দীক্ষা নিয়ে আমার কোনো অনুভূতি হবে না। ধ্যান করার পর যার আরাধনা আমি করলাম, যার ধ্যান আমি করলাম, তার ভোগের জন্য কিছু একটা নিবেদন করা, যার যেরকম সাধ্য, যার যেরকম সাধ্য, সেটাকে আমরা ইষ্টভৃতি বলি। এই সামান্য অনুশীলনটুকু প্রত্যেকদিন আমরা করলেই আমাদের জীবন তার সাথে যুক্ত থাকে। যে ডাক্তার বিজয়াদিত্য বলল না যে তার জীবন ঠাকুর রক্ষা করেছেন, সেটা প্রত্যেকের জীবনে সম্ভব। কিভাবে? ঠাকুর বললেন, যে আমার পরিবারের খেয়াল রাখে, আমি তার পরিবারের খেয়াল রাখি। যে আমার কথা শুনে, আমি তার কথা শুনি। তাই আমরা প্রত্যেকেই তো চাই না যে ঠাকুর আমাদের এরকম আপদ বিপদ থেকে রক্ষা করুক? প্রত্যেকটা মা বাবা চায় যে আমার ছেলে মেয়েটা স্কুলে কলেজে যাচ্ছে, সমাজে মিশছে, সে যেন সুস্থ থাকে, সে যেন বিপদ থেকে রক্ষা পায়, সে যেন অসৎ সঙ্গে না পড়ে, সে যেন মানুষের মতো মানুষ হয়। কিন্তু এটা শুধু ঘরে বসে ভাবলেই তো হবে না, তার একটা বিধিবদ্ধ উপায় আছে, একটা রক্ষা কবচ ঠাকুর দিয়েছেন, সেই রক্ষা কবচটা আমাদের ধারণ করতে হবে। আমাকে ডাক্তার ওষুধ দিল, এবং ডাক্তার ওষুধ দিল যে এই ওষুধ তোমার প্রত্যেকদিন খেলে তোমার স্বাস্থ্য ভালো থাকবে। আমি ওষুধ কিনেছি, ঘরে রেখে দিচ্ছি, খাচ্ছি না, তাহলে তো এই ওষুধ কাজ করবে না, আমার কোনো উপকার আসবে না। আমি সব কিছু করলাম, পয়সা দিয়ে কিনলাম, ঘরে রেখে দিলাম, কিন্তু কাজ করবে না। তাই ওষুধ খেতে হবে। ঠাকুর এবার সেই ক্যাপসুল নিয়ে এসছেন, ইষ্টভৃতি, নাম ধ্যান, খুব সহজ, কিন্তু প্রত্যেকদিন করতে হবে। ঘরে ঘরে গিয়েছি, অধিকাংশ মানুষ ইষ্টভৃতি করে না। কেন করে না? না করার একটা কারণ আছে। কারণ হলো, মানুষ কোন কাজগুলি বেশি করে? যেগুলি সে প্রয়োজন বোধ করে, তাৎক্ষণিক প্রয়োজন বোধ করে, যে আমার টাকা রোজগার করতে হবে, টাকা রোজগার না করলে আমার সংসার চলবে না। তাই শরীর ভালো থাকুক, খারাপ থাকুক, সমস্যা থাকুক, সে কাজ করতে বেরোবে, কাজ না করলে টাকা, তাই তাকে যাজন করতে হয় না। সে প্রত্যেকদিন ভাত খায়, কারণ ভাত না খেলে জীবন রক্ষা হবে না, তার জন্য বলতে হয় না।